হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমরা আজকে আলোচনা করব মাসিক রাশিফল আগস্ট দু হাজার চব্বিশ কেমন যাবে। আর এই আগস্ট দু হাজার চব্বিশ কেমন যাবে এই আলোচনার প্রসঙ্গে আপনারা আজকে জানতে পারবেন মকর রাশি বা capricorn সাইনের জাতক বা জাতিকাদের জন্য আলোচনা। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। যদি আপনাদের জন্মরাশিটি জানা থেকে থাকে আর সেটা যদি মকর রাশি বা capricorn সাইন হয়, তাহলে অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মকর রাশি বা capricorn সাইনের জাতক বা জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে? আগস্ট দু হাজার চব্বিশ মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যদি আমরা আলোচনা করি, তাহলে একটি কথাই বলবো, এই মাসটা সব থেকে ভালো সময় এবং একটু সতর্কতা অবলম্বন করবেন স্বাস্থ্যের ব্যাপারে, তার সঠিক মনোযোগ প্রয়োজন, কারণ আপনাদের এই সময়টাই স্বাস্থ্যের জায়গাটা একটু ক্ষতিগ্রস্ত হতে পারে, সেদিকে সতর্কতা অবলম্বন করবেন। যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য সময়টা খুব ভালো, কাজের দক্ষতার সাথে ক্ষমতাকে বিশ্লেষণ করতে পারবেন। কঠোর পরিশ্রমে কোনোভাবেই এই সময় দ্বিধা করবেন না, সাফল্যের জন্য চেষ্টা করবেন, ভালো ফল লাভ করবেন। প্রেম সম্পর্কের জন্য মাসটা কিন্তু মোটামুটিভাবে যাবে, তবে সঠিক বোঝাপড়া রাখতে হবে। কিছু ক্ষেত্রে রাগ সম্পর্কের জন্য একটু ক্ষতিকারক হয়ে যেতে পারে, সুতরাং সাবধানে কথা বলবেন, একে অপরের মধ্যে প্রেমময় কথা আর প্রবাহটা বজায় রাখবেন, দেখবেন সম্পর্কটা ভালো থাকবে। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন মাসটা মধ্যম, মাসের প্রথম দিকটা একটু দুর্বল, তাই সতর্ক থাকবেন। মাসের প্রথম দিকটায় রবির যে অবস্থান, কিছু বিবাদ যেন না বাড়ে সেদিকে লক্ষ্য রাখবেন। তবে অহংকার একটু বাড়তে পারে, যেখান থেকে সমস্যা আসবে, সেটা যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন। কর্মজীবনের দিক থেকে, চাকরির দিক থেকে আপস অ্যান্ড ডাউনস থাকবে। মাসের শেষের দিকটা উন্নতি আছে, অবস্থা যথেষ্ট ভালো হবে, তবে মাসের শেষের দিকে চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে সরকারি খাত থেকে অনেকটা উপকৃত জায়গা আছে। সরকারি সেক্টরের সাথে যারা কাজ করছেন ব্যবসায়িক সাফল্য কিন্তু আছে, তবে জেদ্দা এড়িয়ে যাবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি অবশ্যই লাভ করবেন। ভালো আর্থিক সাফল্যের একটা জায়গা আপনি দেখতে পাবেন। ব্যয়ের সম্ভাবনা কম, আর্থিক আয় আপনাকে একটা দুশ্চিন্তা থেকে অনেকটাই মুক্ত করে দেবে। তবে কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে যারা মকর রাশির মানুষ আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়েই মাসটা অতিবাহিত করবেন, তবে কর্মজীবনে একটা ভালো ফলও কিন্তু আপনি দেখতে পাবেন।
তো সেক্ষেত্রে আপনাকে সাবধানে পা ফেলতে হবে। প্রয়োজনীয় ভুল করার অপেক্ষা অনেকেই করবে, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। সিনিয়রদের দিকটা সঠিক রাখতে হবে। কিছু সমস্যা আসতে পারে, তাই যতটা শান্তিপূর্ণ কাজ করা যায় চেষ্টা করতে হবে। পঁচিশে আগস্টের পর থেকে আপনি দেখবেন সমস্ত সমস্যার অবসান ঘটবে। পারিবারিক পরিস্থিতি বলুন আর কর্মজীবনের পরিস্থিতি বলুন আর অর্থনৈতিক পরিস্থিতি বলুন, পরিবর্তিত হয়ে যাবে। চাকরিতে একটা ভালো অবস্থান সৃষ্টি হয়ে যাবে। এই সময়ের মধ্যে চাকরিতে কোনো পরিবর্তনের অভিজ্ঞতা, যদি আপনার কর্মস্থল স্থানান্তরযোগ্য হয় তাহলে মাসের দ্বিতীয়ার্ধে আপনার স্থানান্তর হতে পারে। কোনো প্রকার আতঙ্কিত হবেন না, এটা আপনাদের জন্য ভালো এবং এখান থেকে অনেক সুবিধা অর্জন করবেন। সংগ্রামের ক্ষেত্রে সামান্য উত্থান বা বৃদ্ধি রয়েছে। কঠোর পরিশ্রম চালিয়ে যাবেন, কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। আপনার কঠোর পরিশ্রম থেকে একটা ভালো ফলও আপনি লাভ করবেন। কোনো পরিশ্রমই কিন্তু এই সময় বৃথা যাবে না। তবে বাইশে আগস্টের পর থেকে আপনারা লক্ষ্য করবেন দক্ষতা কাজের ক্ষেত্রে বাড়বে এবং আপনি বিভিন্ন ধরনের ঘটনাগুলোর ক্ষেত্রগুলো নিয়ে একটু পরীক্ষা নিরীক্ষা করবেন এবং একটা জিনিস বুঝবেন, কর্মজীবনে কোনো ভুল হচ্ছে না তো, এই ধরনের চিন্তা ভাবনা আপনাকে কিন্তু রাখতে হবে। তাহলে ভুলের পরিমাণটা কমবে, সঠিক কাজটা আপনি করতে পারবেন। যারা ব্যবসা করছেন একটু সতর্কতার সাথে করুন, অনেকটাই ভালো ফল লাভ করবেন। যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্যে বলবো, বৃহস্পতি মঙ্গলের যে অবস্থান এবং তাদের যে দৃষ্টি, তাতে কিন্তু আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হবে, আয়ের সম্ভাবনা বাড়বে, প্রত্যেক দিনের আয়টা বাড়বে, যার জন্য আপনি সুখ অনুভব করবেন। বুধ শুক্রের যে অবস্থান, তাতে আপনি অপ্রয়োজনীয় ব্যয়টা বেড়ে যেতে পারে, সেখানে সমস্যায় পড়তে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন। বিনিয়োগের পরিকল্পনা যদি করেন অবশ্যই চিন্তা ভাবনা করে করবেন। পারলে সিনিয়রদের একটু চিন্তা ভাবনা আপনাকেও নিতে হবে। ষোলোই আগস্টের পর থেকে আপনি লক্ষ্য করবেন বিভিন্নভাবে চ্যালেঞ্জ আপনার অর্থনৈতিক ক্ষেত্রে আসবে, সতর্কতার সাথে পদক্ষেপ নেবেন। এবং স্বাস্থ্যের দিক থেকে আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে খুব সুন্দর কিন্তু ভালো জায়গা আপনি কিন্তু অবশ্যই লাভ করতে পারবেন। কোনো বড় স্বাস্থ্য সমস্যা হবে না। তবে মঙ্গল বৃহস্পতি গ্রহের ফলে পেট সংক্রান্ত সমস্যা, গ্যাস, অম্বল, মেদ সংক্রান্ত সমস্যা বাড়বে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। এবং শনির যে বিপরীতমুখী অবস্থান আপনাদের ক্ষেত্রে ষোলোই আগস্টের পর থেকে এমনিতে আপনি স্বাস্থ্য সমস্যাটা একটু বাড়বে, এটা লক্ষ্য করবেন, কারণ রবির চেঞ্জিং হবে আর আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের যত্নের প্রয়োজন। তৃতীয় ঘরে অবস্থানরত যে গ্রহগত তা থাকছে, বিশেষ করে রাহু, তাতে কিন্তু একটু অসতর্কতার জন্য কোনো কারে ঝামেলা ঝঞ্ঝাট স্বাস্থ্যের ক্ষেত্রে আসতে পারে, বড় সমস্যাও হতে পারে, তাই সেদিকে একটু লক্ষ্য রাখবেন। যারা প্রেম বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো প্রেমের জায়গাটায় আপনারা একটু লক্ষ্য করে চলার চেষ্টা করবেন। দায় দায়িত্ব বাড়বে, ভালোভাবে বুঝতে হবে, একে অপরকে সম্মান দিতে হবে, একে অপরের গুরুত্ব বুঝতে হবে। এর ফলে একে অপরকে ভালোবাসার একটা জায়গা কিন্তু আপনি লক্ষ্য করবেন। এবং আপনি তাড়াহুড়ো বা কোনো জোরদার করে কোনো কিছু করা এগুলো করতে যাবেন না প্রেম জীবনের ক্ষেত্রে। কোনো ক্রোধ, উদাসীনতা এগুলো কিন্তু সমস্যা ডেকে আনতে পারে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। প্রেমময় উপায়ে একটা সুখী জীবন কাটানোর চেষ্টা করবেন। ছাব্বিশে আগস্টের পর থেকে বৃহস্পতির অবস্থানের উপর ভিত্তি করে সম্পর্কের জায়গাটা অনেকটা দেখবেন পরিপক্ক হয়ে যাবে। এমনিতেই ষোলোই আগস্টের পর থেকে আপনি দেখতে পাবেন যে আপনার এবং শ্বশুরবাড়ির পরিবারের মধ্যে কোনো উত্তেজনা কিন্তু বাড়তে পারে, কারণ রবির চেঞ্জিং ষোলোই আগস্ট হবে, তাই সেই দিকে লক্ষ্য রাখবেন। এবং বাইশে আগস্টের পর থেকে আপনি সম্পর্কের মধ্যে একটা প্রেম দেখতে পাবেন, একে অপরের মধ্যে একটা যোগাযোগ হবে, সাবধানে করবেন। স্ত্রীর আচরণটা একটু খিটখিটে হতেই পারে, সেই দিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। পরিবার এবং বন্ধুদের জায়গার দিকটা যদি আপনি দেখি, তাহলে অবশ্যই এই আগস্ট মাস জুড়ে এমন একটা পরিস্থিতি গ্রহগত ক্ষেত্রে থাকবে, পরিবারের সদস্যদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হবে। শনির বিপরীতমুখী অবস্থান, আপনাদের কথাবার্তার দিকটা একটু তিক্ততা আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। যদি আপনি সঠিকভাবে সঠিক কথাও বলেন, সেখান থেকেও কোনো সমস্যা আসতে পারে, বিশেষ করে অপ্রয়োজনীয় কোনো ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, লক্ষ্য রাখবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো, পারিবারিক ক্ষেত্রে স্বাস্থ্য ভালো থাকবে এবং একটা আশীর্বাদ স্বরূপ জায়গা কিন্তু আপনি লক্ষ্য করবেন। ছাব্বিশে আগস্টের পর থেকে আপনারা লক্ষ্য করবেন একটা বিপর্যয় পারিবারিক জীবনে আসবে, কিছু সম্পত্তি সংক্রান্ত ঝামেলা আসতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। শান্তি ও ধৈর্যের সাথে বিভিন্ন সমস্যা আসলে সমাধান করবেন। ভাই বোনদের মনোভাব মাঝে মাঝে মেজাজপূর্ণ হয়ে যাবে, তো একটু অপেক্ষা করবেন, দেখবেন ভালোবাসাটা অবশ্যই পারিবারিক জীবনে চলে আসবে। প্রতিকার কি করবেন? প্রতিদিন পারলে শ্রী শনি চালিসা পাঠ করবেন, শনি মন্ত্র জপ করবেন, হরি বিষ্ণু মন্ত্র জপ করবেন, ভগবান গণেশদের পূজা করবেন, গরুকে সবুজ ঘাস খাওয়াবেন। যে কোনো একটা প্রতিকার মন দিয়ে ভক্তি ভরে বিশ্বাস নিয়ে করবেন, দেখবেন যথেষ্ট ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।